প্রতীক যোশী গত 6 বছর ধরে লন্ডনে বসবাস করছিলেন। একজন সফটওয়্যার পেশাজীবী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেন তার স্ত্রী ও তিন ছোট সন্তানের জন্য বিদেশে একটি ভালো ভবিষ্যৎ গড়ে তোলার।
বছরের পর বছর পরিকল্পনা, কাগজপত্রের ঝামেলা এবং ধৈর্যের পর অবশেষে সেই স্বপ্ন বাস্তব হতে চলেছিল। মাত্র 2 দিন আগে তার স্ত্রী ডাক্তার কমি ভ্যাস, যিনি একজন চিকিৎসক, ভারতে নিজের চাকরি থেকে পদত্যাগ করেন। ব্যাগপত্র গুছিয়ে ফেলা হয়েছিল, বিদায় জানানো হয়েছিল, সামনে অপেক্ষা করছিল নতুন ভবিষ্যৎ। কিন্তু তাদের এই স্বপ্নের যাত্রার সম্মুখে দাঁড়িয়েছিল তাদের মৃত্যুর পরোয়ানা। সেটা কি তারা জানত? তারা পাঁচজনই ক্রমে প্রতীক যোশী, তার ওয়াইফ এবং তাদের তিন সন্তান AirIndia flight 171-এর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। একটি সেলফি তুলে আত্মীয়দের পাঠান। এটি ছিল একমুখী যাত্রা, এক নতুন জীবন শুরু করার জন্য। কিন্তু তারা আর পৌঁছাতে পারেননি। বিমানটি বিধ্বস্ত হয়। কেউই বেঁচে ছিলেন না। এক মুহূর্তেই একটি জীবনের সমস্ত স্বপ্ন ছাই হয়ে যায়। নির্মম এক স্মরণ করিয়ে দেয়, জীবন ভয়াবহভাবে ভঙ্গুর। আপনি যা গড়ে তুলেছেন, যা কিছু আশা করেন, যা কিছু ভালোবাসেন, সবই এক সূক্ষ্ম সুতোয় ঝুলে থাকে। তাই যতক্ষণ সময় আছে, বাঁচুন, ভালোবাসুন এবং সুখের জন্য আগামীকালের অপেক্ষা করবেন না।